হ্যাঁ বন্ধুরা, এরকম পিঙ্ক কালারের দেখুন কি সুন্দরভাবে ধনুকের মতো বেঁকিয়ে আছে যেই ফুলটি, এটি হচ্ছে গার্লিক ভেইন। এই ফুল অনেক দিন আপনার গাছে থাকে আর ফুলের কালার এত সুন্দর যে যখন এই ফুল ফুটবে তখন আপনি মন্ত্রমুগ্ধ হয়ে যাবেন। গার্লিক ভেইন ফুলের নামকরণ হয়েছে তার এই পাতার একটা স্মেল রয়েছে। এই পাতা ছিঁড়ে নিয়ে যদি আঙ্গুলে ঘষে আপনি নাকে শুকতে পারেন, দেখবেন রসুনের গন্ধ বেরোচ্ছে। তাই এর আরেক নাম রসুন লতা। হ্যাঁ বন্ধুরা, গার্লিক ভেইন গাছটি এতটাই সুন্দর, এর ফুল যখন ফুটবে আপনার ছাদ বাগানের কোণ আলোকিত করে দেবে। শুধু ছাদ বাগান নয়, আপনি আপনার বাড়ির প্রধান প্রবেশদ্বার কিংবা ব্যালকনিতেও স্বচ্ছন্দে বসিয়ে দিতে পারেন এই গার্লিক ভেইন ফুলের গাছটি, আপনাকে মন্ত্রমুগ্ধ করে দেবে। গার্লিক ভেইন ফুলের বৈশিষ্ট্য হচ্ছে এই গাছের ডাল, দেখুন একটুখানি ডাল কেটে মাটিতে লাগালেই এই গাছ কিন্তু হয়ে যায়। আর মাটি তৈরি করবেন এই গাছের ফিফটি পার্সেন্ট মাটি, ফিফটি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট, খানিকটা ট্রাইকোডার্মা ভিরিডি আর খানিকটা জৈব সার, যেমন এক চামচ হাড়ের গুঁড়ো, এক চামচ হাড়কুচি, এক চামচ শিংকুচি, এক চামচ রক্তসার আর এক মুঠো সর্ষের খোল দশ ইঞ্চি টবের মধ্যে দিলেই এই গাছের জন্য মাটি তৈরি হয়ে যাবে। বন্ধুরা, গার্লিক ভিন গাছের বিশেষ কোনো পরিচর্যার দরকার হয় না। ডরমেন্সি পিরিয়ডে গাছটির পাতা সব ঝরে যায়, কিন্তু এই গাছ যদি একবার হয়ে যায় আপনার ছাদ বাগানে বা আপনার বাড়ির গেটের সামনে, আপনার বাড়ির সৌন্দর্যই কিন্তু একেবারে বদলে দেবে। একেবারে বিদেশি ধাঁচে এই গাছের ফুল আপনাকে মন্ত্রমুগ্ধ করে দেবে। সবচাইতে বড় বৈশিষ্ট্য এই গাছের সেটা হলো এই গাছ বিভিন্ন রকম প্রজাপতি বা পতঙ্গকে ডেকে নিয়ে আসে। ফলের গাছের পলিনেশন প্রক্রিয়া খুব ত্বরান্বিত হয় বা পরাগ সংযোগ খুব ভালো হয়। দেখুন, আমি এই গাছটিকে লাগিয়েছি এরকম একটা দশ ইঞ্চি টবে। আপনারাও এরকম গাছ লাগিয়ে ফেলুন। আর এই রকম গাছ যদি একবার হয়ে যায়, আপনার বাড়ি তথা আপনার ছাদ বাগান আপনার পাড়ার মধ্যে একটা সুন্দরভাবে জায়গা করে নেবে। সবাই কিন্তু আপনার বাড়ি দেখতে আসবে। আমার গাছটি মাত্র ছ থেকে সাত মাসের পুরনো, এর মধ্যেই কিন্তু গাছটিতে ফুল এসছে। এই গাছটি যত বেশি পুরনো হবে তত বেশি ফুলে ফুলে ভরে উঠবে আপনার ছাদ বাগানের অঙ্গন। তাই বন্ধুরা, গার্লিক ভেইন গাছটি অবশ্যই বাড়িতে লাগাবেন। গার্লিক ভেইন গাছের পরিচর্যা কি করে করতে হয় সেটা আমি বলবো। ঠিক ডিসেম্বরের শুরুর দিকে এই গাছের ফুল আসে।
ফুল আসে বসন্তের সময়ও। এই দেখুন, বলতে বলতে প্রজাপতির আবির্ভাব। একেবারে প্রজাপতি, বিভিন্ন রকম পতঙ্গ এই ফুলের মধু খেতে আসে। আর এই প্রজাপতিদের আবির্ভাবে আপনার ছাদ বাগান হয়ে উঠবে ভীষণ সুন্দর। তাই এই সুন্দর কালারের গাছটি অবশ্যই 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 করে ছাদ বাগানে কিন্তু লাগাবেন বন্ধুরা। প্রচণ্ড রোদ্দুর ভালোবাসে এই গাছ, তাই রোদ্দুরেই রাখুন। ব্যালকনিতে যেখানে রোদ্দুর পড়ে সেখানেতে রাখুন। আর কীটনাশক বলতে শুধুমাত্র নিম অয়েল স্প্রে করলেই এই গাছ খুব ভালো হবে। মাসে একবার দশ গ্রাম সর্ষের খোল এক লিটার জলের মধ্যে ভিজিয়ে তার মধ্যে দু গ্রাম ডিএপি চার দিনের জন্য ভিজিয়ে রেখে সেই জলটার থেকে অর্ধেক কিংবা খানিকটা জল এর গাছের গোড়া দিতে হবে। তাহলেই এই গাছ পুষ্টি পেয়ে এই রকম সুন্দর ফুল দেবে এবং বংশ বিস্তার করবে। আর যখন কুড়ি দেখা যাবে ঠিক সেই সময় জিরো বাহান্ন চৌত্রিশ বা ফসফেট এবং পটাশিয়াম সমৃদ্ধ যে কোনো সার গাছে আপনারা স্প্রে করে দেবেন, তাহলেই প্রচুর কুড়ি একসাথে বাস্ট হয়ে আপনার গাছকে কিন্তু সুন্দর করে তুলবে। এই দুটো পরিচর্যা করুন, তাহলেই এই গাছ ভীষণ ভালো ফুল দেবে। আর যারা বাড়ির উঠোনে গাছটিতে লাগাবেন তাদের কোনো কিচ্ছু করার দরকার নেই, শুধুমাত্র ফেব্রুয়ারি মাসে গাছটিকে প্রুনিং করে দেবেন, তাহলেই এই গাছ নতুন কলেবরে ভীষণ সুন্দর হয়ে উঠবে বন্ধুরা। তাই অবশ্যই নিয়ে আসুন এই রসুন লতা বা গার্লিক ভেইন ফুলের গাছটি। আপনার ছাদ বাগান, আপনার বাড়ি সৌন্দর্যায়িত হয়ে উঠতে খুব বেশি দেরি থাকবে না। হ্যাঁ, আসুন আমরা সবাই এই গাছটির চাষ করি। আর এই ধরনের নতুন নতুন গাছের সাথে পরিচিত হতে আর সমস্ত রকম গাছের পরিচর্যা শিখতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আপনাদের প্রিয় রাজু ভাই। বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার অফুরান ভালোবাসা জানাই বন্ধুরা। ধন্যবাদ।